গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে দশটা ছাব্বিশ। মেয়ে স্কুলে যাচ্ছে, কর্তাকে ফোন করেছে যে ভদ্রলোকও চলে এসছে। আমি ভাবলাম বাবারে আমি তো আসছি, দরজাটা ভেজিয়ে রাখ। ছেলে একা বাড়িতে আছে, ওই দেখো বাপ যাচ্ছে। যাচ্ছিলাম মেয়েকে এগিয়ে দিয়ে আসতে, গেলাম না, ওই যে দাঁড়িয়ে রয়েছে মেয়ে। ঘোষ চলে এসছে, ওর বাবা এসছে। দেখো ঘোষ ওই বাড়ি চলে গেছে, চিন্তা করো না এই দিক না ওই দিক। আরে ঘোষ ওই বাড়ি চলে গেছে,
ধুলো উড়বে,
ধুলো উঠবে ধুলো। আরে বাটি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এখনো বলছে যাবো।
মেয়েকে দেখছি অটোয় উঠছে নাকি।
আমার বাবা স্কুটি আনতে গেছে, আমি ওর জন্য দাঁড়িয়েছিলাম যে থাক তুমি তো চলেই গেছো, তাহলে স্কুটি আসো।
বাইকে চলে যাবে।
হ্যাঁ না দাও। এই ভদ্রলোকের জন্য আজকে মেয়েটার কাছে আমি দাঁড়াতে পারলাম না, ভদ্রলোকের টাইমের কোনো ঠিক নেই, সকালে রাত্রে সন্ধ্যায় বিকালে।
না আমি দেখ আমি দেখছি তুমি যেটা ইয়ে করলে না, আমার তো দায়িত্ব, আমি সেটা কি করছো গো?
এখানে নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো শুক্রবার, এখন বাজে দশটা বত্রিশ। মেয়েকে একটু ভাবলাম গাড়িতে তুলে দিয়ে আসি। আজকে যেহেতু আমি ইমন যাচ্ছি না, মেয়ে বড় হয়ে গেছে, মেয়ে বলে যে মা আমি ওই টোটো কাকুকে না করে দাও, আমি অটো করেই চলে যাব। এবার আজকে গিয়ে দাঁড়িয়েছে, অটো পাচ্ছে না। যেতে গিয়ে তো দেখলে আমি সবে যাচ্ছিলাম পেছন পেছন, তার মধ্যে ঘোষ এসছে, এদিকে ওর বাবাও চলে এসছে। বাবা আবার ঘাট ধরে নিয়ে যাচ্ছে, যে গলা ধরে নিয়ে যাচ্ছে, চল আমি তুলে দিয়ে আসছি। আমাকে বলছে তুই যা, আমার মেয়েকে আমি দিয়ে আসবো। তাই আমি বললাম তুমি যতই দিয়ে আসো, রোজ আমি দিয়ে আসি, এরকম যদি যাই উনি কি থাকেন নাকি এই টাইম, ওনার কোনো টাইমে ঠিক আছে। আজকে খেতে আসছিলো, ওই সময় মেয়ে বেরোচ্ছে, তাই এদিকে ঘোষ এসছে। আসলাম তাহলে দুধটাই ধরি, উনি যখন দিয়ে আসছে মেয়েকে দিয়ে আসুক। ঘোষ আবার ওই বেয়ে ঢুকে গেল। আবার গিয়ে রাস্তার মোড়ে দাঁড়িয়েছি, এর মধ্যে আবার ঘোষ এসছে, ডাকছে ও বৌদি আমি তোমার জন্য ওইদিকে চলে গেলাম। যে আমি যে তোমার পেছন পেছন আসলাম। তারপর আবার ওর বাবা আবার স্কুটি আনতে গেল, অটো আসছে না, দেরি হচ্ছে, বলছে আমি স্কুটি নিয়ে আসি। স্কুটি আনতে গেছে, আমি মেয়েকে একা রেখে চলে এসেছি। বড় একা বলতে আর কি, ওই আর কি মেয়েকে ছেড়ে চলে আসলাম যে তাহলে তুই বাবা আসুক স্কুটিতে চলে যাস। আর আমি ঘোষ ডাকলো, চলে আসলাম। ঘোষ এই মোড়টায় দাঁড়িয়েছিল, এই গ্যারেজের সামনেটায়। তাই এসছি। এখন আর কি ও গেল ওর মতন, ভেবেছিলাম বাবা দিয়ে আসতে যাচ্ছে, ক্যামেরা ক্যাপচার করবো আর কি, এই আর কি। চলো আজকে সকালে কর্তার খাবার রেডি করা রয়েছে। উচ্ছে দিয়ে শোল মাছের মাথা দিয়ে রান্না করেছি। শোল মাছ এনেছিল গতকাল, উচ্ছে দিয়ে শোল মাছের মাথা উনি খাবেন দেখে গতকালই বিকাল টিকালে কোনো এক সময় দুখানা উচ্ছে নিয়ে এসেছে, ছোটো ছোটো একবেলার তরকারি, মানে এখন খাবে শেষ, উনি খাবে, আমার জন্য একটু আছে। আমারটা এখনও কড়াইতে আমি নামাইনি, কারণ কি বলো তো, আমি এখন খাবো পান্তা ভাত, আমারটা আমি দুপুরবেলা খাবো। আমি খাবো পান্তা ভাত, কালকে ডাল আছে আর কী যেন আটা দেখলাম, ও লোটে মাছ, লোটে মাছ রয়েছে, ওই পান্তা ভাত ওই ডাল দিয়ে লোটে দিয়েই খাবো আর কি। আর কর্তা ওই লোটে খায় না, আর ছেলেমেয়েরা, মেয়ে আলু ভেজেছিল, আলু ভাজা দিয়ে ডাল দিয়ে খেয়েছে। গতকালকে ডাল বার করেছি, ডাল দিয়ে খেয়েছে, অল্প একটু ডাল আছে, ওই ডাল দিয়ে লোটে দিয়ে আমি খাবো। আর কর্তার জন্য উচ্ছের তরকারি করেছি। রাত দুপুরবেলা হবে ওই যে বাদ বাদ বাকি যে শোলটা রয়ে গেল, শোল দিয়ে লাউ দিয়ে। আমি আবার ছেলেকে নিয়ে কালকে অ্যাবাকাস গেছিলাম, আসার পথে লাউ নিয়ে এসেছি, লাউ আর কুমড়ো। কুমড়োর রঙটা কি মনে হচ্ছে ধরেই কাঁচা কামড়ে খেয়ে নিই, এত দারুণ কুমড়োটা, খুব সুন্দর। শীতকালের কুমড়ো তো ভালোই হয়। যাই হোক, এখন লাউ বার করেছি, কুমড়ো তো আজকে রান্না হবে না, লাউ দিয়ে শোল মাছ হবে। এবার শোল মাছ হলো আমরা তো খাবো, ছেলেমেয়েরা তো ওই লাউয়ের শোল মাছ খাবে না। একটু বড় সাইজের শোল হলে যদি মাছের ঝোলের মতন রান্না করতাম তাহলে তাও একটু খেত, লাউ দিয়ে খাবে না। তাই কর্তাকে বলেছি গোনা চার পাঁচ পিস কাতলা মাছ নিয়ে আসবে। কর্তা কাতলা মাছ তো এনেছে, তার সঙ্গে আবার ছোটো ছোটো দু চারটে পোনা বাটাও এনেছে। পোনা বাটাটা আজকে আর বার করবো না, তো গল্পই শুনলা, দেখতেও পাবা না, ওটা ফ্রিজেই থাকবে। শুধু শোল মাছ, এই কাতলা মাছটা বার করবো, আমাদের ওই শোল হবে আর কাতলা মাছটা সবার জন্য। ও আমরাও দুপুরবেলা এক পিস করে খাবো, আর ওরাও খাবে, ওরা দুবেলা খাবে, আমরা দুপুরবেলা এক পিস করে খাবো, কারণ আমাদের জন্য শোল হচ্ছে লাউ দিয়ে, এই আর কি। চলো বন্ধুরা, তাহলে পরে আসছি। ও না, তোমাদের রান্নাটা দেখিয়ে দিই, ওই যেটুকু করেছি উচ্ছে দিয়ে তরকারি সেইটুকুনি দেখিয়ে দিই। এই যে আলু ভাজা শেষ হয়ে গেছে, দেখাতে পাচ্ছি না। আর এইখানে এই এরম কালার আসছে কেন? আমি হাত ধুয়েছি বাড়িতে এসে, ঘষে দুধ রাখলাম না। এই যে উচ্ছে দিয়ে শোল মাছের মাথা দিয়ে করেছি, অল্প ঝোল আছে, আমারটা কড়াইতে রয়েছে। কর্তার ভাত বেড়েছি, কর্তা খেতেই আসছিল, তখনই তো মেয়ে ই করতে গেল, ওই স্কুলে যাবে দেখে বেরিয়েছে। এই দেখো, ওই যে এইটুক বাটিতে রেখেছি, তার থেকে একটু কম আছে, কারণ কি দুপুরবেলা তো আরও তরকারি থাকবে। এই যে মাথাটা আর কানকো মানকো মাথার তলা টলা যা ছিল সেগুলো কর্তাকে দিয়ে দিয়েছি। আর এই যে শোল মাছ এখনও চার পিস রয়েছে, ভালোই বড় সাইজ ছিল, ঝোল করলে করা যেত। এখন উনি লাউ দিয়ে খাবে বলেছে, যে লাউ বার করে রেখেছি, গতকাল এনেছি। দেখো ফ্রিজে ঘামছে দেখেছো, গতকাল ধুয়ে ফ্রিজে তুলে দিয়েছিলাম, বাইরে রাখতে পারি না তো ইঁদুরে খায়, সব ফ্রিজে রাখি, নাহলে রাতে এনেছি, শীতের দিন এখন বাইরে থাকলেই বা কী হতো। আর এগুলো হচ্ছে কর্তা এনেছে আজকে সকালে, দুটো মৌসুম্বি আছে, এই একটা ওই একটা, আর দুটো আপেল আছে, এই একটা এই একটা, কটা টমেটো, এক গুচ্ছ ধনেপাতা আর একটা ডাব। এই হলো বাজার। এখন লাউটা কেটে আমি তরকারি বসিয়ে দিই, কর্তা আসুক তারপরেই খাই, কর্তা না আসলে তো আর খাবো না, উনি খাননি যখন, লাউটা বসিয়ে দিই, একটা তরকারি এগিয়ে যাবে, পরে কাতলা মাছটা করবো। গুড আফটারনুন বন্ধুরা, বারোটা তিরিশ, রান্নাবান্না খাওয়া সকালের আমার হয়েছে, টেবিল মুছেছি, রান্নার ওখান থেকে সবজির খোসা গুছিয়েছি, গ্যাস এখনও মুছিনি, কড়াই এখনও গ্যাসের উপরে রয়েছে। আমার ছেলের পরীক্ষা, ও ওই যে দেখতে পাচ্ছ আমার বাবা পড়ছে, এই দেখো, দেখ কি অবস্থা, কীভাবে ক্যামেরা ধর, দেখতে পাচ্ছ এবার? হ্যাঁ। আরে ওই জানলা দিয়ে লাইট আসছে না, ওর জন্য আলো আসছে, ওর জন্য ঝাপসা হয়ে যাচ্ছে। তা আমার বাবা পড়ছে, আমার বাবার পরীক্ষা সোমবার থেকে। সকালবেলা উঠে পড়েছে খানিকক্ষণ, তারপরে ওই আমি ঘর মুছতে মুছতে দেখিয়ে দিয়েছি। তারপরে খানিকক্ষণ ভাত টাত খেয়ে একটু খেলেছে, ওই বাড়ির বাচ্চাটা এসেছিলো। তারপরে আবার খানিকক্ষণ পড়েছে, ওর বাবা দিদিকে দিতে গেছিলো, বাড়িতে এসছে, তখন দেখেছে বাবা পড়ছে। মাঝখানে উঠে একটুখানি দশ পনেরো মিনিট ফোন দেখেছে বাবা একটু।
হুম।
এবার তোর নাকের এখানটা মনে হচ্ছে আবার লাল হয়েছে, আবার হবে নাকি কি জানি। হ্যাঁ লাল হয়েছে, ওষুধটা দিতে হবে, সেরে গেছে তো। ওই নাকের এখানে হয়েছিল না গোপের এখানটায় জটঠোসার মতন, জটঠোসা তো হয় না, ওর ঠসা হয় এতখানিক এতখানিক, অনেক দিন লাগে সময়। তা দেখলাম বেশ এবার শুকিয়ে তাড়াতাড়ি উঠে গেল।
মা, সত্যিকার জ্বর ঠেসে কতখানি হয়?
ছোটো ছোটো হয় মানুষের, তোর তো কত বড় হয়। যাই হোক ওই উঠে গেছিলো, এখন আবার দেখছি একটু লাল লাল হয়েছে। তো বাবা যখন এসছে তখন আবার একটু পড়তে বসেছে, আবার একটু ফোন দেখলো দশ পনেরো মিনিট, আবার পড়তে বসেছে। আমার রান্না হয়ে গেছে, গ্যাস এই টেবিল মোছা হয়ে গেছে। তোমাদের রান্নাটা দেখাই। যাবো ছাদে, মেয়ে তো বাড়িতে নেই, মেয়ে স্কুলে গেছে, ওর পরীক্ষা বলে রেখে দিয়েছি, মানে বুধ আর বৃহস্পতি পাঠালাম না, গতকালও পাঠাইনি আজকেও না, ভুল বললাম, বৃহস্পতি আর শুক্র, বুধবার গেছিলো, বৃহস্পতি আর শুক্র পাঠালাম না, গতকালও যায়নি আজকেও যায়নি। আর শনি রবিতে ছুটি থাকে, সোমবার থেকে পরীক্ষা। বাড়িতে থাকলে এই যে এই টাইমটা পড়ছে, যাই হোক এই পড়া বলে দুদিনের জন্য কামাই করে দিয়েছে স্কুলটা। এইবার হচ্ছে ওই ছাদে যাব, মেয়ে বাড়িতে নেই, জামা কাপড় তুলবো, ঠাকুর বাসন মাজবো, গাছে জল দেবো, সব সেরে নামবো, ওপরের ঘরও ঝাড় দিয়ে নামবো, নিচে এসে তারপর নিচের ঘর ঝাড় দিয়ে গ্যাস মুছবো, তারপরে ওই বাড়ি যাবো। ওই যে সেই আজকে হলো শুক্রবার, মঙ্গলবার দিন ঈশিকাকে সঙ্গে নিয়ে গেছিলাম, ওই বাড়ির বাচ্চাটাও গেছিলো ঈশিকার সঙ্গে। যাক গেছিলাম, লঙ্কা চারা লাগিয়ে এসেছি, আর কিছু কিছু গাছ গোড়ায় জল দিয়ে এসেছি যেগুলো বেঁচে আছে, সেগুলোকে তো এর মধ্যে আর কর্তা যাওয়ার সময় পায়নি। কর্তা এখন প্রচুর ব্যস্ত নতুন ওই ব্যবসাটাকে নিয়ে, তা যাওয়ার সময় পায়নি। আজকে জিজ্ঞাসা করেছি, বলছে কি আমাকে এখন কোনো বাড়তি কাজ বাড়তি কাজ বলবি না। তা আমি ভেবেছি যাই তো এক পাক ঘুরতে গেছে নাকি, বলছে না না আমি দম ফেলার সময় পাচ্ছি না। যাই হোক তার মানে ভদ্রলোক যেতে পারেনি, আমি যাব। এই রান্না বান্না হয়ে গেছে, এইবারে যেটুকুনি কাজ বাকি আছে সেটুকুনি করে নিই, তারপরে যাচ্ছি। চলো তাহলে উপরের কাজগুলো করে আসি, ছাদের কাজগুলো। এই যে রান্নাটা দেখাবো বললাম, রান্না বলতে এখান থেকেই শুরু করি। এই যে কর্তার জন্য একটু স্যালাড হয়, বিট, গাজর, টমেটো, লঙ্কা, ধনেপাতা, আর এখানে দুটো মৌসুম্বি, এটা চানের আগে, ওইটা চানের পরে খাওয়ার সময়। আর এখানে ওই যে আমার উচ্ছের তরকারিটা কড়াই থেকে নামিয়ে রেখেছি, আমি দুপুরে খাবো। আমি তো সকালে এখন পান্তা ভাত খেলাম, গতকালকে ডাল লোটে আর পান্তা ভাত। আর এখানে হলো লাউ দিয়ে যে শোল মাছটা করেছি সেটা চার পিস মাছ আছে, এই যে দুটো, এক তিনটে মাছ, এই যে একটা তিনটে মাছ একটা লেজ, চার পিস মাছ আছে।
কর্তার দুপুরে রাত্রে, আমিও দুপুরে রাত্রে হয়ে গেল। কারণ কালকে শনিবার, তরকারি থেকে গেলেই সেটা আবার রবিবার বেরোবে, শনিবার বেরোবে না। নিরামিষ খাই শনিবার আমরা। আর এখানে ছ পিস মাছ আছে, দুপুরবেলা আমরা চারজন চার পিস খাবো, রাত্রেবেলা শুধু ছেলেমেয়েরা খাবে। আমাদের জন্য তো এই মাছটা আছে, ওরা তো আবার ওইটা খায় না। ফুলকপি দিয়ে আলু দিয়ে করেছি। মনে হচ্ছে আজকে একটু হালকা ঝোল রয়ে গেছে। একটাই তো ঝোলের তরকারি, এটা তো শুকনো, তাই একটু হালকা ঝোল করতে গেছিলাম, তো একটু বেশি হয়েছে নাকি কি জানি। বেশি হলেই ঝামেলা হবে, কারণ কালকে শনিবার বললাম। আর এটা আমাদের দুটো আপেল কেটে রেখেছি, ব্যাস এই পর্যন্ত ওই রান্নাবান্না। একটা চব্বিশ ছাদে গেছিলাম, ঠাকুর বাসন মেজেছি, গাছে জল দিচ্ছিলাম, তখন কর্তা ফোন করেছে যে কাঠের মিস্ত্রিতে কাঠের কাজ হয়ে গেছে, শিগগির এসে দেখে যা। আমি বললাম আমি এখনও ছাদে রয়েছি, সবে খেয়ে আসলাম, এখনও গ্যাস মুছিনি। বলছে তারপরে কাঠের মিস্ত্রি চলে গেলে তখন চিল্লাতে পারবি না, এখানে এটা কেন হয়েছে ওটা ওখানে। চলে আসলাম। ওই ভদ্রলোক মানে এখনই আসছে না, আসেনি এখনও, ছেলে সঙ্গে এসছে। আমি কি করব, তাও আমি ভাবছিলাম তো চিল্লাবে, আমি জোর চিল্লাই চিল্লাই। আমি ছাদে যখন উঠেছি আবার আসবো, গাছে জল দিয়ে জামা কাপড় তুলে ওপরের ঘর ঝাড় দিয়ে নিচের ঘর ঝাড় দিয়েছি, শুধু গ্যাস মোছাটা বাকি আছে। চলো, এখনো কাজ চলছে, এই জানলাটা হয়নি, আর এইটারও মনে হয় একটা পাল্লা বাকি আছে। হ্যাঁ, এই যে এইটারও একটা পাল্লা লাগানো হয়নি, বোঝো। আর আমাকে চিল্লাচ্ছে, কাজ হয়ে গেছে, মিস্ত্রি চলে যাচ্ছে, এখনও গ্রিল লাগাবে, এই গ্রিল লাগাতে বাকি রয়েছে। গ্রিলগুলো খুলে রেখেছে না, এই যে না খুললে তো পাল্লা লাগাতে পারবে না। আর আমার উপর চিল্লাচ্ছে। আমি গ্যাসটা না মুছে চলে আসলাম। ভেবেছিলাম আসছি যখন দুটো চারা নিয়ে যাই, এই বাড়িতে লাগিয়ে দিয়ে যাবো। আগের দিন টবগুলো খালি করেছি, ক্যারেটগুলো। তা এবার আমি সে এমন চিল্লা চিল্লাচ্ছে যে আমি গ্যাসটা না মুছে চলে এসেছি। এবার ভেবেছি ছাদে টাদে থাকবো, তাহলে গ্যাস ট্যাস মুছে আসলে একবার গিয়ে সোজা বাথরুমে ঢুকে যেতে পারতাম, চান চান করে নিতে পারতাম। তা চারা আর আনিনি, এত ব্যস্ততার মধ্যে হয় গ্যাসই মুছিনি, চারা আনিনি। এই জায়গাটা এই জায়গাটা একেতে ব্লু কালার, লাইট ব্লু, আর তার মধ্যে এই জায়গাটায় ব্লু রঙের কাঁচ লাগিয়েছি। গতকাল দেখিয়েছি বন্ধুদের, এই দেখো ডিপ ব্লু কালারের কাজ দেখতে পাচ্ছ, এই দেখো ডিপ ব্লু কালারের কাজ। কিন্তু এদিক দিয়ে যেহেতু রোদ আসছে, এটা একদম সাদা দেখাচ্ছে, আর এই এফেক্টে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে এইখানটা ভিডিও করতে খুব ভালো হবে রিং লাইট ছাড়া। চলো ছাদে যাই, গাছে জল দিয়ে আসি। ভদ্রলোক এখনো আসেননি, দোকানে রয়েছে। বলে চল আমিও যাচ্ছি। তার মধ্যে হয়তো কাস্টমার চলে এসছে, ওর জন্য আসতে পারেনি। যে বন্ধুরা নতুন প্রথম দেখছে আমার ভিডিও তারা দেখবে এটা বাথরুমের ভেতর। আর যারা পুরোনো রোজ দেখে তারা তো জানেই, অনেকবার দেখিয়েছি। এটা বাথরুমের ভেতর, ওই যে প্লাস্টিক এখনো চাপা দেওয়া রয়েছে, দরজা লাগানো হয়নি, লাইট লাগানো হয়নি।
কলে জল পড়বে, কলের লাইন ঠিক করা হয়ে গেছে, এখন ইলেকট্রিক কাজ বাকি আছে, গিজার টিজার এই ওয়াশ। এই যে এসছেন ভদ্রলোক, ওনাকে এক কিল মেরে দিই, সত্যি তাই।
কেন কি হবে?
তা আমাকে বললা যে
এই এইটা দিয়ে এরকম সরাই রাখিয়েছিলাম, এরকম সরবতি করে
কই তো ঢাকাই তো।
না।
কর্তার বাচ্চাদের ডাক্তার আছে, ছাদে গেছিলাম একটু, কর্তা আসলো, কর্তার সঙ্গে ঝামেলা করে, হ্যাঁ তুমি আমাকে বললা এখনও মিস্ত্রির কাজই হয় না, আমি বাড়ির গ্যাসটা না মুছে চলে আসলাম বললাম। তখন যাই হোক ঝামেলা করে, তারপরে ঝামেলা করে কী করবো, ওনাকে মিস্ত্রি হেড মিস্ত্রি বলেছে হয়ে গেছে কাজ দেখে আসো, তাই ও আমাকে এভাবে ফোন করেছে। যাই হোক ওই ছেলে নিয়ে বেরিয়ে গেছে। আমি ছাদে গেছিলাম, গাছে লঙ্কা গাছেরা জীবিত কিন্তু একটাও পাতা নেই, আর সব গাছেরা যেরকম নর্মাল ছিল সেরকম আছে। তোমাদের একটু দেখাতে পারলে ভালো হতো। তো ওনার ডাক্তার আছে দেখে চলে আসলাম। বাড়ি যেই চান পুজো আছে তো, ওই যে যাচ্ছে হেঁটে, বাড়ি যেয়ে চান পুজো করবো, ওনাকে খেতে দেবো, তার জন্য আর ছাদে গিয়ে ফোনটা খুলতেই ভুলে গেছি। তাড়াহুড়ো করছিলাম যে গাছে একটু জল দিয়ে আসি। দুটো তেত্রিশ বন্ধুরা, বাড়িতে এসে যে কি যুদ্ধ করলাম। বাড়িতে আসলাম, জল গরম বসিয়েছি, দাঁড়াও বাইরে যাই। এক পাশে এই এক পাশে জল গরম বসিয়েছি আর গ্যাস মুছছি, গ্যাস মোছা হয়ে গেছে, হাত ধুয়ে আবার গ্যাস জলের হাঁড়িটা আবার এই পাশে দিয়ে আবার ওই পাশের গ্যাসটা মুছেছি, তারপরে আবার হাত ধুয়েছি। জল গরমটা না বসালে ছেলে চান করাতে দেরি হয়ে যাচ্ছে। ছেলেকে চান করালাম, গ্যাস মোছা হওয়ার পর ছেলেকে চান করালাম। এই যে আমি আবার দু চারটে কাচি হাতে করে, এই চানের সময় হাতে করে, মানে সকালে তো মেশিনে কাচা হয়, সকালেগুলো তোলা হয়ে গেছে, ওই একটাই প্যান্ট আছে। সকালে যখন ঠাকুর বাসন মাজতে এসেছিলাম, মানে ওই সাড়ে বারোটা একটায় কখন যেন আসলাম, পৌনে একটার দিকে আসলাম। তোমাদের সাথে কথা বলেই এসেছি, কিন্তু সেটা দেখাতে পারিনি, এখন দেখাবো ভেজা। ওই সব তুলে রেখে গেছি, শুধু ওই একটাই বাইরে রয়েছে, শুকায়নি। আর চান করে কটা কেচে এসেছি, কর্তা চান করে লেবু খেয়ে চান করে খাটে বসেছে। কর্তার আজকে বাচ্চাদের ডাক্তার আছে, তাকে খেতে দিতে হবে। বলেছি পৌনে তিনটে থেকে তিনটের মধ্যে দিলে তোমার হবে তো, তাহলে আমি চান করেই খেতে দেবো। দাঁড়াও আমি আগে চান করে আসি, তাই বলেছি। বললো ঠিক আছে তিনটের মধ্যে দিলেই হবে, বাচ্চাদের ডাক্তার আছে সাড়ে তিনটেয় আসবে। বললো আমি এখন শুয়ে থাকি, খেয়ে উঠে নয় দু মিনিট বসে চলে যাব, এই আর কি। জামা কাপড়টা মেলেনি বন্ধুরা। এই যে বন্ধুরা, এই যে এই দুটোই কেচেছিলাম, ওরে গামছাটা মেলতে আবার ভুলে গেছি, এইখানেই মেলে দেবো। এই গামছা তো বেশি শুকনো, বেশি ভেজা না, আমার গা মোছা গামছা, এখানে থাকলেই শুকিয়ে যাবে। যাই হোক, এই যে গাছে জল দিয়েছি, দেখো গাছের গোড়া ভেজা। তখন তো কিছুই দেখাতে পারিনি, কর্তা ফোন করেছে আর দৌড় মেরে চলে গেছি। এই জল কিন্তু আমি এখন দিইনি, সেই সময় সকাল সকাল হয়ে যাচ্ছে বারবার, সকাল না ওই যে সময় দুপুরে সকালে খাওয়া দাওয়ার পর যেই সময় এসেছিলাম সেই সময়। এই দেখো চন্দ্রমল্লিকার কড়ি কত বড় বড় হয়েছে, দেখেছো কত বড়। এটার ফুল অনেক বড় হয়, এটা বেগুনি কালারের হয়, আর এটা হলুদ কালারের। দেখো এইটার কতটুকুনি, আর এইটা দেখেছো এটা কত বড়, এই সব থেকে বড় হয়েছে এইটা।
যাই হোক, এই এইটা তো এবার গত বছরের পুরনো গাছ, মটরের মতন দানা হয়েছে, মটরের মতন, দেখতে পাচ্ছ? ভর্তি ভর্তি ভর্তি। ফুল ফুটলে খুব ভালো লাগবে, অনেক অনেক প্রচুর প্রচুর হয়েছে, প্রচুর। আর এটার ফুল একটু সংখ্যায় কম হয়, কারণ সাইজে বড় হয়। এই দেখো এখানে ওই সাদাটা ফেটে গেছে গো, এই দেখো এটা সাদা হবে, এই দেখো এটা ফেটেও গেছে। আর এর চারা যেগুলো লাগিয়েছে সেগুলো এখনও কড়ি এসছে, ছোট রয়েছে, একটু এবার লাগাতে একটু দেরি হয়ে গেছে না। এই যে এখানে ছোট ছোট চারা কড়ি এসছে, এই হলুদটাই কড়ি চলে এসছে, এই যে হলুদটা একটু আগেই কড়ি আসে, এই যে ছোট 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 ছোট। যাই হোক, ওই বাড়ির ছাদে, এই বাড়ির ছাদ তো দেখালাম, ওই বাড়ির ছাদটা দেখাতে পারিনি, তখন খুব ব্যস্ত ছিলাম বন্ধুরা। মানে কর্তা বলছে আমি এখনই বাড়ি যাচ্ছি, আমি বলছি মা বাড়ি যাচ্ছ, আমি এসছি যখন ওই বাড়ির ছাদে যাবো না, এই মানে ছাদে উঠবো না, একটু গাছে জল দেবো না, গাছগুলো সেদিন লাগিয়ে দিয়ে গেলাম কেমন আছে না আছে একটু দেখবো না। তাই বলছে কি তা তুই দেখ আমি যাই। আমি বলছি না না তুমি গেলে আমার হবে না, তুমি গেলে আমার একটা তাড়া থাকবে, তুমিও চলো ছাদে, আমি কি পরিষ্কার করেছি তুমি তো দেখোইনি। সেই দিন যে গেছিলাম না গত মঙ্গলবার পরিষ্কার করেছি ছাদটা, সেটাও কর্তা দেখেনি। যাই হোক গিয়ে দেখলাম পদ্ম গাছে এরকম ছোটো ছোটো গোল গোল পাতা বেরিয়েছে। পদ্ম গাছ তো পুরো ন্যাড়া ছিল, পুরো মরে গেছে, পাতা ফেলে দিয়েছি, মরমর করে আওয়াজ হচ্ছিলো, পাতাগুলো শুকনোগুলো ভাঙছিলাম। আগের দিন দেখেছো মঙ্গলবারের ভিডিও, আজ হচ্ছে শুক্রবার। যাই হোক সেখানে এরকম গোল গোল পাতা বেরিয়েছে ছোট ছোট পদ্মের। আর অন্যান্য যে গাছগুলো ছিল, এলাচ গাছ, ড্রাগন ফ্রুট গাছ, সেগুলো সব বেঁচে আছে যেগুলো ছিল, বোগেনভেলিয়া, লঙ্কার চারা, লঙ্কার গাছের যেহেতু দুদিন বাড়িতে পড়ে রয়েছে, আজ লাগাই কাল লাগাই হচ্ছিল না, সেটা দেখলাম ডান্টিগুলো পুরো রয়েছে, মানে বডিটা পুরো সবুজ তাজা, কিন্তু পাতা একটাও নেই। হয় কিছুতে খেয়ে ফেলেছে, আর নাহলে পাতাগুলো সব ঝরে গেছে। তবে পাতা গোড়ায় পড়ে নেই, হয়তো কিছুতে খেয়েই নিয়েছে, জানি না কি হয়েছে। তবে গাছগুলো এখনও বেঁচে আছে। ওর যদি পাতা ছাড়ে তাহলে হবে, না ছাড়লে আর হবে না। ওগুলো তো কেনা না, জানোই, গত মানে গত ভিডিওতে বলেছি যে ওগুলো আমার পালং শাকের মধ্যে ছিল চারখানা লঙ্কার চারা, এটা ক্লিপ লাগাইনি, সেটা লাগিয়ে দিলাম। চলো এবার পুজো দিই, কর্তা বসে আছে। হ্যাঁ ও বন্ধুরা, তাহলে পরে ভিডিও আমার এখানেই শেষ। হ্যাঁ এই তো চান হয়ে গেছে, পুজো দেবো, মেয়ে স্কুলে আছে। আজকে যেহেতু ছেলে বাড়িতে, ছেলের সঙ্গে আমি খেয়ে নেবো, কর্তা আমি ছেলে তিনজন একসঙ্গে, মেয়ে আসলে মেয়েকে বিকালে খেতে দেবো। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। দুটো তেপ্পান্ন, তিনটে বাজেনি এখনও, পুজো হয়ে গেছে। কর্তাকে বলেছি তিনটের মধ্যে খেতে দেবো, দিতে পারবো। এই দেখো আজকে তো সবই গাছের ফুল, দুটো গাদাও তুলেছিলাম। যাই হোক এই যে পুজো আমার হয়ে গেছে। বন্ধুরা পুজো হয়ে গেছে, এখন তুলসী তলায় জল দিয়ে এসে তারপর প্রসাদ নামাবো, তারপর কর্তাকে খেতে দেবো। তাহলে টাটা বন্ধুরা।